আমি আসলে যেসব ভিডিওগুলো প্রস্তুত করে থাকি, আপনারা হয়তো ভাবতে পারছেন যে আমার ভিডিওতে Copyright এসেছে কি না, কিন্তু আসলে না, এইসব ভিডিওতে কোনোদিনও Copyright আসবে না। এখানে আমি রিএকশন ভিডিও প্রস্তুত করি। আপনারা হয়তো ভাবতে পারেন যে অন্যের ভিডিও নিয়ে মানে তুমি ভিডিও বানিয়ে Facebook এ আপলোড করো, তোমার কি Copyright এসেছে কি না। আমার একদমই Copyright আসে নাই, কারণ আমি নিজের ভয়েসে ভিডিওগুলো প্রস্তুত করি, শুধু রিয়াকশন দেই। অন্যের ভিডিও ডাউনলোড করার পরে সেগুলো এডিটিং করে নিজের ভয়েসে মানে সেগুলো মানে এডিটিং করার পরে আমি Facebook এ আপলোড করি। এখানে আমার কোনো ধরনের মানে কোনো Copyright আসবে না। আপনারা চাইলে আমার ভিডিওগুলো ডাউনলোড করে আপনার এডিটিং করে মানে Facebook এ আপলোড করে আর্নিং করতে পারবেন। ওখানে কোনো ধরনের আপনাকে আমি স্ট্রাইক দিব না, এমনকি Copyright দিব না। চাইলে আমার ভিডিওটা ডাউনলোড করে এডিটিং করে আপলোড করে দেখতে পারবেন। আপনারাও চাইলে আপনার রিঅ্যাকশন ভিডিওগুলো এইভাবে শ্যুট করে, এইভাবে আমি যেভাবে শ্যুট করছি সেই ভিডিওগুলো শ্যুট করার পরে আপনারা রিয়াকশন দেওয়ার চেষ্টা করবেন। নিজের ভয়েসটা আপনার ক্লিয়ার আসতে হবে। নিজের ভিডিওটা মানে নিজের ভয়েস ভিডিওটা না থাকলে আপনার রিঅ্যাকশন ভিডিওতে Copyright আসবে। ধন্যবাদ।